আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
চব্বিশ ঘন্টার টানা হামলায় ইসরায়েল কাঁপাচ্ছে হুতি, আতঙ্কে বাংকারে ছুটছে সাধারণ মানুষ। হিজবুল্লাহকে নিরস্ত্র করার গোপন সেনা পরিকল্পনা ফাঁস, লেবাননে মন্ত্রিসভায় ভয়াবহ সংঘাতের ইঙ্গিত। গাজার যুদ্ধের প্রমাণ জমা দিতে ফিলিস্তিনি সংস্থাগুলোকে টার্গেট মার্কিন যুক্তরাষ্ট্রের, ক্ষুব্ধ আইনজীবীরা। মার্কিন যুদ্ধজাহাজের মাথার উপর দিয়ে উড়ে গেল ভেনিজুয়েলার ফাইটার জেট, পেন্টাগনের চোখ রাঙানি। যুদ্ধ থামলে সেনা পাঠাবে ছাব্বিশ দেশ, ইউক্রেন নিয়ে বড় ঘোষণা ম্যাক্রোর, শিগগির যোগ দেবে যুক্তরাষ্ট্র। রাশিয়ার তেল কেনা বন্ধ করুন, ইউরোপকে সাফ কথা বললেন ট্রাম্প, চীনের বিরুদ্ধে অর্থনৈতিক চাপের আহ্বান। এবং সমুচা আনতে ভুলে গেলেন স্বামী, স্ত্রী শ্যালকদের হাতে রক্তাক্ত, হাসপাতালে ভর্তি শ্বশুর ছেলে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চব্বিশ ঘন্টায় টানা হামলায় ইসরায়েল কাঁপাচ্ছে হুতি, আতঙ্কে বাংকারে ছুটছে সাধারণ মানুষ। ইসরায়েলে বিমান হামলায় ইয়েমেনে হুতি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউই ও কয়েকজন মন্ত্রী নিহত হওয়ার পর প্রতিশোধে ভয়ঙ্কর রূপ নিয়েছে ইয়েমেনে হুতি বিদ্রোহীরা। তারা প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েল নিজেই নিজের জন্য নরকের দরজা খুলে ফেলেছে। গত কয়েক সপ্তাহের তুলনায় হুতিদের হামলা এবার সবচেয়ে ভয়াবহ আকার নিয়েছে। বিশেষ করে তেল আবিবের কাছে বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরকে বারবার নিশানা করছে তারা। গত চব্বিশ ঘন্টায় এই বিমানবন্দরে টানা তিনবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতিরা। হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারি বৃহস্পতিবার জানান, তাদের বাহিনী কৌশলগত অভিযান চালিয়ে বেনগুরিয়ান বিমানবন্দর টার্গেট করেছে। এতে ব্যবহার করা হয়েছে ইরান নির্মিত জুলফিকার ব্যালিস্টিক মিসাইল। সারির দাবি, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ হয়, ফলে বিমানবন্দর কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং আতঙ্কিত ইসরায়েলের আশ্রয়ের জন্য বোম শেল্টারে ছুটে যায়। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইয়েমেন থেকে ছোড়া একটি মিসাইল জনবসতি থেকে দূরে খোলা স্থানে আছড়ে পড়ে এবং আরেকটি মিসাইল তারা প্রতিহত করতে সক্ষম হয়েছে। উল্লেখ্য, গত আঠাশে আগস্ট ইসরায়েলি বিমান হামলায় হুতি প্রধানমন্ত্রী আল রাহাউই নিহত হওয়ার পর সংগঠনটির chief of staff major general Mohammad Al Ghamari সরাসরি প্রতিশোধের হুমকি দিয়েছিলেন। তারপর থেকে হামলার মাত্রা আরও বেড়ে যায়। গত মঙ্গলবার হুতিরা ঘোষণা দেয়, তারা ইসরায়েলের ভেতরে চারটি আলাদা ড্রোন হামলা চালিয়েছে। টার্গেট করা হয়েছে ইসরায়েলি সেনা সদর দপ্তর, বেনগুরিয়ান বিমানবন্দর এবং উত্তর লোহিত সাগরে একটি ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে হুতিরা ইসরায়েলের ভেতরে ও লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা চালিয়ে আসছে। এর প্রভাবে ইসরায়েলকে ইতোমধ্যে গুরুত্বপূর্ণ ইলাত বন্দরের কার্যক্রম বন্ধ করতে হয়েছে। বিশ্লেষকরা বলছেন, হুতি প্রধানমন্ত্রী সহ শীর্ষ নেতাদের হত্যাকাণ্ড সংঘাতকে নতুন মাত্রা দিয়েছে। এতে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে।
হিজবুল্লাহকে নিরস্ত্র করার গোপন সেনা পরিকল্পনা ফাঁস, লেবাননের মন্ত্রিসভায় ভয়াবহ সংঘাতের ইঙ্গিত। লেবানন সরকারের মন্ত্রিসভা বৈঠকে এবার মূল আলোচনায় আসছে সেনাবাহিনীর সেই পরিকল্পনা, যাতে ইরান সমর্থিত শিয়া রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহকে নিরস্ত্র করার প্রস্তাব রয়েছে। শুক্রবার এই বৈঠকে বসছে দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলা তীব্র হওয়ার সময়। গত দুই দিনে অন্তত পাঁচজন নিহত হয়েছেন এসব হামলায়। আগস্টে যুক্তরাষ্ট্রের তীব্র চাপ এবং ইসরায়েল হামলার আশঙ্কার মুখে লেবানন সরকার সেনাবাহিনীকে নির্দেশ দেয় বছরের শেষের মধ্যে হিজবুল্লাহকে অস্ত্রশূন্য করার পরিকল্পনা তৈরি করতে। তবে হিজবুল্লাহ এই সিদ্ধান্তকে সরাসরি দেশদ্রোহী আখ্যা দিয়ে এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দলের সংসদীয় ব্লক সরকারের কাছে এই পরিকল্পনা বাতিলের আহ্বান জানিয়েছে। সরকার বলছে, এই পদক্ষেপ আসলে মার্কিন মধ্যস্থতায় নভেম্বরে হওয়া যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের অংশ। ওই চুক্তির লক্ষ্য ছিল এক বছরেরও বেশি সময় ধরে চলা হিজবুল্লাহ ইসরায়েল সংঘাতের ইতি টানা। হিজবুল্লাহর দাবি, লেবাননের মন্ত্রিসভা আসলে যুক্তরাষ্ট্র ইসরায়েলের স্বার্থে কাজ করছে। এই কারণে দলের শিয়া মন্ত্রীরা মন্ত্রিসভা থেকে পদত্যাগ বা রাস্তায় নেমে গণবিক্ষোভ আয়োজন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের লেবানন বিশ্লেষক ডেভিড উড এএফপিকে বলেন, ইসরায়েল স্পষ্ট বার্তা দিতে চাইছে, শুধু প্রতিশ্রুতি নয়, নিরস্ত্রীকরণে কার্যকর পদক্ষেপই আসল বিষয়। লেবাননের সংবাদপত্র আল আকবার জানিয়েছে, হিজবুল্লাহ আমাল আন্দোলনের মন্ত্রীরা শুক্রবারের বৈঠকে সেনাবাহিনীর পরিকল্পনা নিয়ে আলোচনা করতে অস্বীকৃতি জানাতে পারেন। এদিকে উত্তেজনা কমাতে সংসদের স্পিকার ও হিজবুল্লাহ মিত্র আমাল আন্দোলনের প্রধান নাবি বেরি শান্ত ঐকমত্যপূর্ণ সংলাপের আহ্বান জানিয়েছেন। গাজায় যুদ্ধের প্রমাণ জমা দিতে ফিলিস্তিনি সংস্থাগুলোকে টার্গেট মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষুব্ধ আইনজীবীরা। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় বৃহস্পতিবার হঠাৎ করে তিনটি প্রধান ফিলিস্তিনি মানবাধিকার সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করেছে। কারণ হিসেবে বলা হয়েছে, তারা আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি এর সঙ্গে সরাসরি কাজ করছে। নিষিদ্ধ তালিকায় থাকা সংস্থাগুলো হলো Al Haq, Palestinian Center for Human Rights এবং Al Mezan Center for Human Rights. মার্কিন পররাষ্ট্র সচিবের দাবি, এই সংস্থাগুলো ইসরায়েলের নাগরিকদের বিরুদ্ধে তদন্ত, গ্রেপ্তার কিংবা বিচার কার্যক্রমে জড়িত ছিল এবং এসব কাজ হয়েছে ইসরায়েলের অনুমতি ছাড়াই। জানা গেছে, গাজার যুদ্ধে ইসরায়েলের সম্ভাব্য মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ সংগ্রহ করে আন্তর্জাতিক আদালতে জমা দিয়েছে এই তিন সংস্থা। তারা যৌথ বিবৃতিতে মার্কিন নিষেধাজ্ঞাকে অবিচারপূর্ণ, বেআইনি, অগণতান্ত্রিক আখ্যা দিয়েছে। তাদের মতে, এ ধরনের পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও মানবতার প্রতি স্পষ্ট অবমাননা। একজন ফিলিস্তিনি মানবাধিকার আইনজীবী বলেন, এগুলো ফিলিস্তিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবাধিকার সংস্থা আর নিষেধাজ্ঞা লজ্জাজনক, তবে আশ্চর্যের কিছু নয়। এই প্রশাসন সবসময় ইসরায়েলকে অগ্রাধিকার দেয়। এর আগেও মার্কিন প্রশাসন ফিলিস্তিনি সংস্থাগুলোকে টার্গেট করেছে। গত জুনে রামাল্লা ভিত্তিক আরেকটি মানবাধিকার সংস্থা নিষিদ্ধ করা হয়। তখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়াচে জানিয়েছিল, এর ফলে তাদের দৈনন্দিন কার্যক্রম ও সহযোগী সংস্থার কাজও কঠিন হয়ে পড়বে। অন্যদিকে ট্রাম্প প্রশাসন জুলাই মাসে ফিলিস্তিনি কর্তৃপক্ষ ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশন বা পিএলওকেও নিষিদ্ধ করা হয়েছিল। তবে একই সময় বাইডেন প্রশাসন অবৈধ ইসরায়েলি বসতি ও সহিংসতায় জড়িত কিছু সংস্থার ওপর থেকে শাস্তি তুলে নেয়।
মার্কিন যুদ্ধজাহাজের মাথার উপর দিয়ে উড়ে গেল ভেনিজুয়েলার ফাইটার জেট, পেন্টাগনের চোখ রাঙানি। দক্ষিণ ক্যারিবীয় সাগরের আন্তর্জাতিক জলসীমায় যুক্তরাষ্ট্র একটি যুদ্ধজাহাজের মাথার উপর দিয়ে উড়ে গেছে ভেনিজুয়েলার দুটি এফ সিক্সটিন যুদ্ধবিমান। এই ঘটনাকে অত্যন্ত উস্কানিমূলক পদক্ষেপ বলে আখ্যা দিয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন। সঙ্গে সঙ্গে ভবিষ্যতে এই ধরনের আচরণ থেকে বিরত থাকতে কারাকাসকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ওয়াশিংটন। পেন্টাগনের বিবৃতিতে জানানো হয়েছে, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো নিয়ন্ত্রণাধীন ভেনিজুয়েলার এফ সিক্সটিন ফাইটার জেটগুলো যুক্তরাষ্ট্রের guided missile destroyer U S S Jason ডানহামের খুব কাছাকাছি চলে আসে। আর যদিও মার্কিন যুদ্ধজাহাজ কোনো সংঘাতে জড়ায়নি। মার্কিন কর্মকর্তাদের দাবি, ভেনিজুয়েলার এই পদক্ষেপ আসলে একটি রাজনৈতিক বার্তা, আর যেখানে মাদুরো সরকার যুক্তরাষ্ট্রের মাদক ও সন্ত্রাস বিরোধী অভিযানে সরাসরি হস্তক্ষেপ করতে চাইছে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, এটি মূলত কার্টেল সমর্থিত সরকারের শক্তি প্রদর্শনের চেষ্টা। অন্যদিকে ভেনেজুয়েলার রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেসিডেন্ট মাদুরোর বক্তব্য তুলে ধরে জানিয়েছে, দেশের ন্যাশনাল মিলিশিয়া এবার প্রথমবারের মতো পূর্ণ শক্তিতে সক্রিয় হয়েছে এবং নতুন স্বেচ্ছাসেবকদের অন্তর্ভুক্ত করা হয়েছে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র অভিযোগ করে আসছে যে মাদুরো সরকার আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে জড়িত। গত আগস্টে ওয়াশিংটন মাদুরোর গ্রেপ্তারের তথ্য দিলে পাঁচ কোটি ডলার পুরস্কার ঘোষণা করে। এরপর যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলে একাধিক যুদ্ধজাহাজ ও একটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করে। মাদুরো পাল্টা অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র আসলে হুমকি দেখিয়ে তার সরকারকে উৎখাতের চেষ্টা করছে। তিনি সতর্ক করে বলেন, দেশ আক্রমণের শিকার হলো ভেনেজুয়েলা নিজেদের অস্ত্রধারী প্রজাতন্ত্রে রূপান্তর করবে। পরিস্থিতি আরও উত্তপ্ত হয় গত মঙ্গলবার, যখন যুক্তরাষ্ট্রের বাহিনী দক্ষিণ ক্যারিবীয় সাগরে একটি দ্রুতগামী নৌকায় হামলা চালায়। মার্কিন দাবি, সেটি মাদক পাচারকারীদের নৌকা ছিল। অভিযানে এগারো জন নিহত হয়। কিন্তু ভেনেজুয়েলার অভিযোগ, এটি আসলে ছিল বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। তারা দাবি করেছে, যুক্তরাষ্ট্র কোনো প্রমাণ ছাড়াই সাধারণ মানুষকে হত্যা করেছে। এমনকি আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, সেই নৌকাটি আসলে সশস্ত্র ছিল কিনা এবং যুক্তরাষ্ট্রের জন্য তাৎক্ষণিক হুমকি তৈরি করেছিল কিনা। যুদ্ধ থামলে সেনা পাঠাবে ছাব্বিশ দেশ, ইউক্রেন নিয়ে বড় ঘোষণা ম্যাক্রোর, শিগগির যোগ দেবে যুক্তরাষ্ট্র। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানালেন, পশ্চিমা বিশ্বের অন্তত ছাব্বিশটি দেশ ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত। তিনি বলেন, আর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরদিন এই দেশগুলো স্থল, নৌ বা আকাশপথে সেনা মোতায়েন করতে আনুষ্ঠানিক প্রতিশ্রুতি দিয়েছে। বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর পঁয়ত্রিশটি দেশের অংশগ্রহণে আয়োজিত কোয়ালিশন অব the willing শীর্ষক বৈঠক শেষে ঘোষণা দেন ফরাসি প্রেসিডেন্ট। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্র শিগগিরই এই উদ্যোগে আনুষ্ঠানিকভাবে যোগ দেবে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন, ওয়াশিংটনের সহায়তা মূলত আকাশ প্রতিরক্ষার দিকেই সীমাবদ্ধ থাকতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও বলেন, তিনি ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের আকাশের সর্বোচ্চ সুরক্ষা নিয়ে আলোচনা করেছেন। তবে গত মাসে আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের পর যুদ্ধ থামাতে সম্ভাব্য কোনো চুক্তির আশা কমে গেছে। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব জানিয়েছেন, ফোনালাপে ট্রাম্প বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন ইউকে যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে রাশিয়ার তেল গ্যাস আমদানি বন্ধ করতে হবে। এর মাধ্যমে মস্কোর যুদ্ধযন্ত্রকে অর্থনৈতিকভাবে থামানো সম্ভব হবে। উল্লেখ্য, ইউ ইতোমধ্যেই ঘোষণা দিয়েছে, দুই হাজার সাতাশ সালের মধ্যে রাশিয়া থেকে সব ধরনের তেল ও গ্যাস আমদানি পুরোপুরি বন্ধ করবে। যদিও হোয়াইট হাউসের এক কর্মকর্তার ভাষ্য, গত এক বছর ইউরোপ এখনও রাশিয়ার কাছ থেকে অন্তত এক দশমিক এক বিলিয়ন ইউরো মূল্যের জ্বালানি কিনছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এখন ইউক্রেনে সেনা পাঠানোর ঘোষণা প্রকাশ্যে দিলে সেটি উল্টো পুতিনের পশ্চিমা বিরোধী প্রচারণাকে আরও শক্তিশালী করবে। যুক্তরাষ্ট্র স্পষ্ট জানিয়েছে, তার স্থলসেনা পাঠাবে না। অন্যদিকে মস্কো হুঁশিয়ারি দিয়েছে, ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েন করা যাবে না, বরং অস্ত্রবিরতির গ্যারান্টার হিসেবে রাশিয়াকে থাকতে হবে। কিন্তু কিয়েভ ও তার মিত্ররা এর দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে। রাশিয়ার তেল কেনা বন্ধ করুন, ইউরোপকে সাফ কথা বললেন ট্রাম্প, চীনের বিরুদ্ধে অর্থনৈতিক চাপের আহ্বান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে ইউরোপকে অবশ্যই রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে, এমন সোজাসাপটা বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, যুদ্ধের অর্থায়নে চীনও ভূমিকা রাখছে উল্লেখ করে বেইজিংয়ের ওপর অর্থনৈতিক চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্স জানায়, বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর নেতৃত্বে আয়োজিত কোয়ালিশন অব the willing বৈঠকে ভিডিও কলে যোগ দেন ট্রাম্প। সেখানে মূল আলোচনার বিষয় ছিল রাশিয়ার সঙ্গে সম্ভাব্য শান্তি চুক্তির পর ইউক্রেনকে কিভাবে নিরাপত্তা দেওয়া হবে। হোয়াইট হাউসের এক শীর্ষ কর্মকর্তা জানান, ট্রাম্প বৈঠকে ইউরোপীয় নেতাদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলেন, ইউরোপকে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে, কারণ এই অর্থ দিয়ে মস্কো যুদ্ধ চালিয়ে যাচ্ছে। শুধু গত এক বছর ইইউ রাশিয়ার কাছ থেকে অন্তত এক দশমিক এক বিলিয়ন ইউরো মূল্যের জ্বালানি কিনেছে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার হামলার পর থেকে ইউরোপ মস্কোর ওপর জ্বালানি নির্ভরতা কমাতে চেষ্টা করছে। ইউরোপীয় কমিশন ঘোষণা দিয়েছে, দুই হাজার আঠাশ সালের পহেলা জানুয়ারির মধ্যে রাশিয়ার তেল ও গ্যাস আমদানি পুরোপুরি বন্ধ করতে হবে। যদি অনেক দেশ ইতোমধ্যে আমদানি বন্ধ করেছে, তবে হাঙ্গেরি ও স্লোভাকিয়ার মতো কিছু দেশ এখনও সীমিত পরিমাণে ক্রুড তেল নিচ্ছে। পাশাপাশি ভারতসহ কিছু তৃতীয় দেশে রাশিয়ার তেল প্রক্রিয়াজাত করে আবার ইউরোপে পাঠানো হচ্ছে। ট্রাম্প আসলে কোনো ধরনের আমদানিকে টার্গেট করছেন তাই স্পষ্ট করেননি। ট্রাম্পের মতে শুধু রাশিয়া নয়, চীন ও ইউক্রেন যুদ্ধ অর্থায়নে ভূমিকা রাখছে, তাই তাদের বিরুদ্ধে অর্থনৈতিক চাপ জোরদার করতে হবে। ওই বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনও উপস্থিত ছিলেন। সমুচা আনতে ভুলে গেলেন স্বামী, স্ত্রী শ্যালকদের হাতে রক্তাক্ত, হাসপাতালে ভর্তি শ্বশুর ছেলে। তেলে ভাজা মুচমুচে সমুচা, যার ভক্ত নেই এমন মানুষকে খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু এই খাবার ঘিরে দাম্পত্য জীবন এমন কাণ্ড ঘটতে পারে তা বিশ্বাস করাও কঠিন। ভারতের উত্তরপ্রদেশের পিলিভিত জেলায় সমুচা আনা নিয়ে স্বামী স্ত্রীর ঝগড়া শেষ পর্যন্ত হিংসাত্মক রূপ নেয়। স্থানীয় গণমাধ্যমের খবর, স্ত্রী রাগের মাথায় শুধু স্বামীকেই নয়, নিজের পরিবারের লোকজনকে ডেকে এনে জনসম্মুখে স্বামীকে মারধর করান। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় ওই নারী ও তার ভাইদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। জানা গেছে, ভগবন্তপুর গ্রামের বাসিন্দা শিবম চলতি বছরে মে মাসে সঙ্গীতার সঙ্গে বিয়ে করেন। কয়েকদিন আগে সঙ্গীতা স্বামীকে বাজার থেকে সিঙ্গারা আনতে বলেছিলেন, শিবম ভুলে যান। পরে তিনি প্রতিশ্রুতি দেন পরের দিন অবশ্যই সমুচা নিয়ে আসবেন, কিন্তু সেই আশ্বাসে মন ভোলেনি স্ত্রী। এরপর সমুচা কাণ্ডকে কেন্দ্র করে দম্পতির মধ্যে তীব্র ঝগড়া হয়। এক পর্যায়ে সঙ্গীতা নিজের ভাই ও পরিবারের সদস্যদের ডেকে আনেন। অভিযোগ রয়েছে, তারা শিবম ও তার বাবা বিজয়কে বেধড়ক মারধর করে। পরবর্তীতে সালিশ বসানো হলেও সেখানেও ঝগড়া বাঁধে। তখনও সে লোকরা শিবমকে মারধর করে। এতে শিবম ও তার বাবা গুরুতর আহত হন এবং তাদের হাসপাতালে ভর্তি করা হয়। অবশেষে শিবমের বাবা পুলিশের কাছে লিখিত অভিযোগ দেন। চারজনের বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।